বিয়ের পর শ্বশুর বাড়িতে ঘুরতে গিয়েছি। আমার একমাত্র শালিকা সকালে তার হাতের গরম গরম চা নিয়ে এলো। হাসি মুখে শালিকাকে বললাম, শালিকা, তোমার চোখগুলো তোমার বোনের চেয়েও বেশি সুন্দর। বউ দরজায় দাঁড়িয়ে শুনে ফেললো। তারপর থেকেই আমার শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ। বউ বলে দিল, যেদিন আমার বোনের বিয়ে হবে সেদিন তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে, তার আগে না। অফিসের কলিগ শান্তার সাথে হেসে দুদিন দুটো সেলফি তুলেছিলাম। শান্তা আমার আইডি ট্যাগ করে ফেসবুকে আপলোড করে দিল। বউ সেই ছবিগুলো দেখার পর সেদিন রাতে অফিস থেকে বাড়ি ফেরার পর দাঁত কেলিয়ে বউয়ের সাথে পুরো ছয়শো ছবি তুলতে হয়েছিল। পরের দিন অফিসে যেও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। কলিগ শামসুল ভাই বললেন, তার মেয়ের হাত ভেঙে গেছে, হসপিটালে ভর্তি। কথাটা শোনার পরও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। এই দেখে শামসুল ভাই আমাকে রামদলাই দিয়ে চলে গেল। সে তো আর জানে না বউয়ের সাথে দাঁত কেলানি ছয়শো ছবি তোলার পর আমার মুখ আর বন্ধ হচ্ছে না। অফিস থেকে চার দিনের ছুটি পেয়েছি। আজকাল বউয়ের মন মেজাজও ভালো। রাতে খেতে খেতে বসেছি, এমন সময় ডোরবেল বেজে উঠলো। বউ গিয়ে দরজা খুললো। পাশের ফ্ল্যাটের ভাবি এসেছেন, হাতে একটা বাটি। ভাবি হেসে হেসে আমার বউকে বললেন, ভাই সেদিন ফেসবুকে পোস্ট দিয়েছিলেন শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছে, মেসেঞ্জারেও নক দিয়েছিলাম। ভাই আমার কাছে শুটকি ভর্তা খেতে চেয়েছিলেন, তাই বানিয়ে নিয়ে এলাম। তারপর বউয়ের হাতে ভর্তার বাটি দিয়ে ভাবি আমাকে একটা বাঁকা হাসি দিয়ে চলে গেলেন। আর এদিকে আমি মনে মনে দোয়া দুরুদ পাঠ করতে শুরু করলাম, এবার আমার কি হবে। তারপর আর কি, আজ তিন দিন বউ সকাল সন্ধ্যা শুধু শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে দিচ্ছে। কারো ঘরে কি ভালো খাবার হবে ভাই? আজ তিন দিন না খেয়ে আছি। কেউ আমারে দাওয়াত দেয় একদিনের জন্য তার বাসায় গিয়ে খাওয়ার জন্য। বিয়ের পর শ্বশুর বাড়িতে ঘুরতে গিয়েছি। আমার একমাত্র শালিকা সকালে তার হাতের গরম গরম চা নিয়ে এলো। হাসি মুখে শালিকাকে বললাম, শালিকা, তোমার চোখগুলো তোমার বোনের চেয়েও বেশি সুন্দর। বউ দরজায় দাঁড়িয়ে শুনে ফেললো। তারপর থেকেই আমার শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ। বউ বলে দিল, যেদিন আমার বোনের বিয়ে হবে সেদিন তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে, তার আগে না। অফিসের কলিগ শান্তার সাথে হেসে দুদিন দুটো সেলফি তুলেছিলাম। শান্তা আমার আইডি ট্যাগ করে ফেসবুকে আপলোড করে দিল। বউ সেই ছবিগুলো দেখার পর সেদিন রাতে অফিস থেকে বাড়ি ফেরার পর দাঁত কেলিয়ে বউয়ের সাথে পুরো ছয়শো ছবি তুলতে হয়েছিল। পরের দিন অফিসে যেও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। কলিগ শামসুল ভাই বললেন, তার মেয়ের হাত ভেঙে গেছে, হসপিটালে ভর্তি। কথাটা শোনার পরও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। এই দেখে শামসুল ভাই আমাকে রামদলাই দিয়ে চলে গেল। সে তো আর জানে না বউয়ের সাথে দাঁত কেলানি ছয়শো ছবি তোলার পর আমার মুখ আর বন্ধ হচ্ছে।